হ্যালো বাংলা নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো মনে রেখো আমায়। এই নাটকটি পরিচালনা করেছেন প্রতীক সাধন এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন ইয়াস রোহান এবং কেয়া পায়েল। তো বন্ধুরা, ইদানিং কিন্তু আমি দেখতেছি ইয়াস রোহান খুবই চমৎকার অভিনয় করতেছেন। তার অভিনয়ের মধ্যে কিন্তু আগের চেয়ে এখন হান্ড্রেড পার্সেন্ট ভালো অভিনয় করতেছেন, খুবই ভালো হইতেছে তার দিন দিন অভিনয়। তো বন্ধুরা, আপনারা যারা যারা ইয়াস রোহানের নাটক দেখতে পছন্দ করেন আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন। এই নাটকটি মূলত প্রবাসে যাওয়া নিয়ে বানানো হয়েছে। একজন প্রবাসীর উপর কি কি হয়, মানুষ প্রবাসে আসে আনলিগেলভাবে আসলে মানুষের উপর কি হয়, এই নিয়েই কিন্তু মূলত এই নাটকটি বানানো হয়েছে। এইরকম কাহিনীর নাটক কিন্তু আরও রয়েছে, তবে এই নাটকটি একটু মানে অভিনয় যে করছে একটু রিয়েলিস্টিক লাগছে, তাই আমার কাছে এই নাটকটি সবার চেয়ে এই নাটকটি ভালো লাগছে। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে মূলত প্রতীক সাধন খুবই চমৎকার একটি কাহিনী দিয়েছেন এবং এই নাটকের স্টোরি টেলিং ভালো, এই নাটকের অভিনয় ভালো, যারা যারা অভিনয় করেছেন খুবই চমৎকার অভিনয় করেছেন, বিশেষ করে ইয়াস রোহান এবং কেয়া পায়েল। তো বন্ধুরা, আমরা দেখতে পাই ইয়াস রোহান বিয়ে করে, বিয়ে করার পরে তার বউয়ের সাথে কিছুদিন থাকার পরে সে বাইরে যায়। সে ইতালিতে ঢোকার চেষ্টায় এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্র যাওয়ার সময় সে তার বাড়িতে খবর আসে সে মারা যায়। কিছুদিন পরে তার মা বাবা মিলে তার বউকে তার ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেয়। তারপরে দেখা যায় বন্ধুরা, ইয়াস রোহান বাড়িতে ফিরে আসার পরে তারপরে ইয়াস রোহানের সাথে কি হয়, সে তার আইসা দেখে যে এমনিতেই তার জীবন নষ্ট, অনেক মায়ের দর খেয়ে বাড়িতে আসে, আসায় দেখে সে তার বউকেও তার ভাইয়ে বিয়ে করে ফেলছে। তারপরে তার সাথে কি হয়, তার মন মানসিকতা কি হয়, এই নিয়েই কিন্তু মূলত মূল কাহিনী বানানো হয়েছে। আপনারা যারা যারা এই নাটকটি দেখেন নাই অবশ্যই একবার হইলেও এই নাটকটি দেখবেন, আর যারা যারা প্রবাসী আছেন তারা অবশ্যই এই নাটকটি দেখবেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এরকম নতুন নাটকের আপডেট জানতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।